হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে আমি দেখাবো কীভাবে আপনি চাইলে আপনার মোবাইল দিয়ে পাসপোর্ট সাইজ ছবি তৈরি করতে পারবেন। তাহলে চলুন আর দেরি কিসের, এখন দেখে নেওয়া যাক কীভাবে মোবাইল দিয়ে পাসপোর্ট সাইজ ছবি তৈরি করতে হয়। পাসপোর্ট সাইজের ছবি তৈরি করতে হলে আপনাকে প্রথমে আপনি আপনার মোবাইলের ক্রোম ব্রাউজারে চলে যাবেন। আপনি আপনার মোবাইলের ক্রোম ব্রাউজারে চলে যাবেন। ক্রোম ব্রাউজারে ওপেন করার পর ক্রোম ব্রাউজার আপনি সার্চ বাটনে ক্লিক করবেন। আপনি মোবাইলের সার্চ বাটনে ক্লিক করে তারপর এখানে লিখবেন উইগু কাপ। আপনি এখানে সার্চ করবেন। এখানে আমার সার্চ করা রয়েছে, প্রথম থেকেই দেখতে পাচ্ছেন উইগু কাপ লিখে এখানে সার্চ করবেন। সার্চ করার পর একটি ওয়েবসাইট চলে আসছে, দেখেন। এই আপনি আপনার ওয়েবসাইটটিতে ক্লিক দিবেন। আপনি এই ওয়েবসাইটে ক্লিক করার পর দেখবেন একটি সার্চ বাটন রয়েছে, ডান সাইটে ডান পাশে একটি সার্চ বাটন রয়েছে। আপনি এই সার্চ বাটনে ক্লিক দিবেন। এখানে সার্চ বাটনে ক্লিক দিবেন। সার্চ বাটনে ক্লিক দেওয়ার পর এখানে সার্চ অপশন ওপেন হয়েছে। আপনি এখানে সাইজ লিখবেন। এখানে সাইজ লিখে আবার এখানে দেখছেন সার্চ অপশন নামের একটি অপশন রয়েছে। এই সার্চ অপশন নামের অপশনে আপনি ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পর দেখবেন একটি সাইট ওপেন হয়ে গেছে, একটি পোস্ট ওপেন হয়ে গেছে। আপনি এই পোস্টে ক্লিক দিবেন। পোস্টের এখানে এখানে ক্লিক দিবেন। এখানে ক্লিক দিলাম। তারপরে এটা আসলে আপনি অ্যাড সেটা ক্রস করে দিবেন। আমি ক্রস করে দিলাম। ক্রস করার পর একটু স্ক্রল করবেন, আপনি স্ক্রল ডাউন করবেন, নিচে চলে যাবেন। তারপর একেবারে নিচে চলে যাবেন। এখানে দেখছেন লেখা রয়েছে ফটো সাইজ। এখানে লেখা দেখছেন ফটো সাইজ নামের একটি অপশন রয়েছে। এই ফটো সাইজে আপনি ক্লিক করবেন। ফটো সাইজে ক্লিক করার পর এখানে আপলোড নামের একটি অপশন রয়েছে, দেখছেন আপলোড নামের আপলোড ইমেজ নামের একটি অপশন রয়েছে, সেখানে ক্লিক দিবেন। সেখানে ক্লিক দেওয়ার পর আপনার গ্যালারিতে চলে আসবে। আপনি গ্যালারি থেকে আপনি যে পিকচারটি আপনার পাসপোর্ট সাইজভাবে তৈরি করতে চান সেটাকে আপনি সিলেক্ট করে দিন। আমি এখান থেকে একটি পিকচার সিলেক্ট করে দিলাম। দেখুন পিকচার সিলেক্ট করে দিলাম, সেটি এখন এখানে আপলোড হচ্ছে। আপনাকে একটু অপেক্ষা করতে হবে আপলোড হয়ে যখন। দেখুন আমার এটা আপলোড হয়েছে। তারপর আপনি এখানে ক্লিক দিবেন, এই এখানে ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পর এখান থেকে দেখছেন এখানে লেখা রয়েছে বাংলাদেশ পাসপোর্ট। এই বাংলাদেশ পাসপোর্ট নামের এই অপশনে ক্লিক দিবেন। তাহলে এখন আপনার বাংলাদেশ পাসপোর্ট সাইজের ছবির সাইজ হয়ে গেল। তারপর আপনি এখানে ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করতে হবে আপনাকে। আপনি এই কালারের অপশনে ক্লিক দিবেন। কালারের অপশনে ক্লিক দেওয়ার পর যেটা আপনি ব্যাকগ্রাউন্ডে দিতে চান সেটা আপনি ক্লিক করবেন। আমি যে কোনো একটা দিয়ে দিলাম, দেখুন ব্যাকগ্রাউন্ডে চলে আসছে। তারপর আপনি এখান থেকে এই ডান অপশনে ক্লিক দিবেন।
দেখুন পিকচারটি রেডি হয়ে গেছে পাসপোর্ট সাইজ। আপনি এখন চাইলে এটা ডাউনলোড করতে পারেন, এখানে ডাউনলোডের অপশন রয়েছে, আপনি চাইলে এটা ডাউনলোড করতে পারেন। আপনি যদি আমার ইউটিউব চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটি subscribe করে দিবেন এবং ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই পেজটি ফলো এবং শেয়ার করে দিবেন। ধন্যবাদ।